গাজীপুরে 2025 সালে এই সর্বপ্রথম মাত্র বৃষ্টি শুরু হচ্ছে ইনশাআল্লাহ। সবই আসলে আল্লাহ লীলা খেলা। তো আসলেই আসতেছে রমজান, আপনারা সবাই ইনশাআল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যেন রমজান ইনশাআল্লাহ কোনো গরম যেন না হয়, রমজানে যেন ইনশাআল্লাহ এই ঠান্ডা পরিবেশে, দূষণমুক্ত পরিবেশে ঠান্ডা ছাড়াই যেন, গরম ছাড়াই যেন সবাই ইনশাআল্লাহ 30টি রমজান সম্পূর্ণ করতে পারেন। প্রচন্ড গরম হয় রোজাতে, আল্লাহ আপনার কাছে পরিহার করি, আল্লাহ এই বৃষ্টি দিয়ে বা ঠান্ডা বাতাসে যেন 30টি রমজান শেষ হয়ে যায়। তো আসলে সামনে যে রমজানটি আসতেছে, আমরা আল্লাহর রহমতে যেন 30টা রমজান রাখতে পারি। তো এখন ইনশাল্লাহ আস্তে আস্তে বৃষ্টি শুরু হচ্ছে, ইনশাল্লাহ হয়তোবা আমরা 1 তারিখেই ইনশাল্লাহ রোজা পাবো। সর্বদাই সবাইকে আমরা যারা মুসলিম আছি ইনশাল্লাহ 30টি রমজান রাখার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের রমজান কবুল করেন। তো গরমে তো মানুষ অতিষ্ঠ হয়ে যায়, অনেকেই পানির পিপাসা লাগে। আল্লাহ যেন ঠান্ডা সহি সালামতে আমাদের 30টা রমজান ইনশাল্লাহ উদ্ধার করে। আমরা সেই দোয়াই করব সব সময়। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন আল্লাহ 30টা রমজান যেন আমরা আল্লাহ রহমতে থাকতে পারি। আমরা ইনশাল্লাহ এই রোজার প্রস্তুতি নিয়েছি। আল্লাহ যেন 30টা রমজান সবাইকে থাকার তৌফিক দান করেন। তো এই 2025 সালে এই যে সর্বপ্রথম গাজীপুরেই বৃষ্টি হচ্ছে, তো সবই আসলে আল্লাহর রহমত। এটা হচ্ছে রহমতের আল্লাহর ফোঁটা। আল্লাহ যেন রমজানেও যেন ইনশাল্লাহ এই ঠান্ডাভাবে এই 30টা রমজান সবার যেন থাকতে পারে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ দিনে হয়তো বা ঠান্ডা পড়বে। শীতকাল তো চলেই যাচ্ছে, রমজানের যে গরমটা ইনশাল্লাহ গরমটাও আসতেছে।
কারেন্ট নাই, এই জন্য ছুটি দিয়ে দিতা।
গাজীপুরে যে সর্বপ্রথম 2025 সালে বৃষ্টি হচ্ছে, কতই না রহমত আল্লাহ দিচ্ছেন।
ধন্যবাদ মানিক ভাই। গাজীপুর শুধু নারায়ণগঞ্জে বৃষ্টি হচ্ছে, ওয়াও মাশাআল্লাহ। যাক, অসংখ্য ধন্যবাদ মানিক ভাই যুক্ত হয়েছেন আমার লাইভে। মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, সরি নারায়ণগঞ্জ বৃষ্টি হচ্ছে। আল্লাহ যেন সব জায়গায় রহমতের ফোঁটা দেয়, আর এই 30 রমজান উসিলায় যেন এই ঠান্ডা পরিবেশটা থাকে, যেন সবাই এই 30টি রমজান এই ঠান্ডাভাবে কাটিয়ে দিতে পারেন। তো আসলে লাইভটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। উপরেও কিন্তু আকাশটা ভালো না, চমকা বৃদ্ধি হচ্ছে। তো আল্লাহর রহমতে সবই আসলে আল্লাহর লীলা খেলা। তো আজকে এই প্রথম কত মাস পরেই, শীতের পরপরেই ইনশাআল্লাহ গরম যখন চলে আসছে, ফাল্গুনের বাড়ি, বাতাস, বৃষ্টি, অসাধারণ একটা ঋতু। গ্রীষ্মকাল ইনশাআল্লাহ, মানে শীতকাল শেষ, শীত হেমন্ত, শীত ও বসন্ত, মানে শীত চলে গেছে ইনশাআল্লাহ, বসন্ত চলে আসছে। তো এই বসন্ত আসতে আসতেই বসন্তের বাতাসে বাড়ি দিতে দিতেই, বাস বসন্তর বাতাস বাড়ি দিতে দিতেই অবশ্যই বৃষ্টি শুরু হয়ে গেল। চমৎকার, আসলে কি বলবো জানি না, এই বৃষ্টিটা দেখে আমার অত্যন্ত ভালো লাগতেছে। আমার মনটা বেশ কিছু খারাপ ছিল, মনটাও আজকে সারাদিনও খারাপ ছিল, কিন্তু এই ফাল্গুনের বাতাস, এই অঝোরধারার দূষণমুক্ত পরিবেশ, আবার বৃষ্টি, ওয়াও, আল্লাহর রহমত কিভাবে প্রথমেই বসন্ত আসছে, ফাল্গুনের বাড়ি, ওয়াও কি চমৎকার, মাশাআল্লাহ। যাক, এই ঠান্ডা যেন আমাদের 30টি রমজান ইনশাআল্লাহ আমরা কাটাতে পারি। সামনে আসতে ইনশাআল্লাহ আমাদের 30টি রমজান, আমরা যেন এই ঠান্ডাতে আল্লাহ যেন আমাদের এই 30টি রমজান কাটিয়ে নিয়ে যায়। আর না হলে অনেকে কষ্ট হয় রমজানে, যে গরম, পানির পিপাসা, অস্থির, অজ্ঞান, আল্লাহ যেন এগুলো কোনো হয় ইনশাআল্লাহ। প্রথম আল্লাহ আছেন বৃষ্টি, আসমান থেকে ইনশাআল্লাহ বৃষ্টি দিয়ে মানুষকে দেখাচ্ছেন যে ইনশাআল্লাহ আমরা এবারও শান্তভাবে সুস্থভাবে ইনশাআল্লাহ আমরা গরম থেকেও আশ্রয় পাবো রমজানে। রমজানের পরে হয়তো বা ইনশাআল্লাহ হোক, তা কোনো সমস্যা নাই। রমজানের পরে হয়তো বা বৃষ্টি না হোক, প্রচন্ড গরম হোক, সেটা কোনো এফেক্ট না, কিন্তু আল্লাহ যেন এই রমজানে ইনশাআল্লাহ এই ঠান্ডা দিয়ে আল্লাহ যেন আমাদের 30টি রমজান কেটে নেয়। যাক, সেটাই সবাই দোয়া করবেন। প্লিজ কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাইকে 30টি রমজান রাখার জন্য অনুরোধ রইল, আল্লাহ যেন সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। তো আসলে এই বসন্ত আসছে, গরম আসছে, আসলে গরম আসতে আসতেই ফাল্গুনের বাতাসেই, আমি আবারও বলতেছি কথাটা, ফাল্গুনের বাতাসে বৃষ্টিটা, ও অজর অসাধারণ, চমৎকার লাগলো আসলে এই বৃষ্টি। তো না, তো আসলে গাজীপুরে এই সর্বপ্রথম বৃষ্টি, বিভিন্ন জায়গাতে বৃষ্টি হয়েছে। তো আসলে আকাশের আবহাওয়া প্রচন্ড পরিমাণ খারাপ, আকাশেও কিন্তু ডাক মারতেছে। তো আমরা যেটা বলি বজ্র বজ্র মারতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, আমি কিন্তু সামনে বের হতে পারতেছি না। আসলে এই বৃষ্টিতে কেউ ভিজবেন না, সরি, এই বৃষ্টিতে আপনারা ভিজবেন না, কারণ হচ্ছে এই বৃষ্টিতে ভিজলে কিন্তু আপনারা মনে করেন অসুস্থ হয়ে যাবেন। কারণ আবহাওয়া চেঞ্জ, এখানে আবহাওয়া চেঞ্জ হলে মানুষকে অনেক রকম সর্দি কাশি হতে পারে। তা আসলে আমি ডাক্তার না, সেটা আমি জানি, আপনারাও ভালো করে জানেন যে পরিবেশ বা ঋতু চেঞ্জ হলেই মানুষের একটা পরিবর্তন হয়ে যায়, ওয়েদার চেঞ্জ হলে সমস্যা। তো আমরা সুস্থভাবে ইনশাল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখেন। সামনে ইনশাল্লাহ 1 তারিখে আমরা রমজান পাচ্ছি, শীতলভাবে ঠান্ডাভাবে আল্লাহ যেন আমাদের 30টি রমজান কাটিয়ে নেয়। তো আসলে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সঙ্গে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসলে বৃষ্টি, আমি যে কোনো জায়গায় কিন্তু আপনাদের মাঝে ইনশাল্লাহ লাইভ চেষ্টা করব লাইভ দেখানোর জন্য। তো আসলে আজকের যে বৃষ্টিটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আজকের যে বৃষ্টিটা আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। গাজীপুর সহকারে বিভিন্ন স্থানে, গাজীপুর সহকারে বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ যেন ভালো রাখেন। আর আপনারা বাইরে ঘোরাফেরা করবেন না, কারণ হচ্ছে যেভাবে বজ্র ছুড়ে মারছে বা বজ্র হচ্ছে, বজ্রপাত হচ্ছে, বজ্রপাতেই মনে করেন মানুষের অনেক হতাহত হয়, অনেক ক্ষতি হয়। আল্লাহ যেন সেই থেকে আল্লাহ রক্ষা করে রাখেন। তো আসলে ফাল্গুনের যে বাড়ি, ফাল্গুনের যে গরম, ইনশাল্লাহ যেন সবার কাছে ছড়িয়ে যায় স্নিগ্ধ ভালোবাসা। তো আসলেই কি একটা ফুল জানি, ফুলের নামই তো ভুলে গেলাম, অনেক ফুল এখন কৃষ্ণচূড়া ফুল, ওয়াও! আসলে বলতে আমি কৃষ্ণচূড়া ফুল কে কে দেখেছেন সে কমেন্ট করে জানাবেন। কৃষ্ণচূড়ার এই ফুলটা অনেকেই দেখে থাকেন। কৃষ্ণচূড়ার ফুল এখনই ফুটবে, এই মুহূর্তেই ফুটার তার সময়। তো যাক, আসলে মানিক ভাই কেমন আছেন, কোথায় আছেন, কি কি করতেছেন, আমি থেকেই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো উপরে যারা আছেন অনেক ধন্যবাদ যারা লাইক দিয়েছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। তো আসলে ভালো লাগলো আজকে লাইভে প্রথম আমি আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসলাম, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আসলে আমার এই চ্যানেলেই আমি কিছু কিছু ট্যাগ তৈরি করতেছি, যদিও আপনাদের প্রয়োজন হয় প্লিজ আমাকে ইনবক্স করতে পারেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আমি আবার বিভিন্ন জায়গাতে মনে করেন আপনাদের হ্যাঁ কিছু কিছু ব্লগ তৈরি করি। তো যদি কোনো সমস্যা কোথাও দুর্ঘটনা ঘটে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি যে কোনো মুহূর্তে চলে আসবো। যে কোনো একটা ভিডিওতে যদি আমাকে ইনবক্স করেন অবশ্যই অবশ্যই আমি ছুটে আসবো ভিডিও করার জন্য। তো আসলে আজকে লাইভ কেমন দিয়েছি, আমার কাছ থেকে ভালো লাগছে, কারণ পরিবেশটা এত সুন্দর সুন্দর আবহাওয়া, বৃষ্টি, বাবা যাক। আসলে শীতের মধ্যেই পরিবেশটা অনেক খারাপ থাকে, কারণ হচ্ছে ধুলা বালি সব কিছু, বৃষ্টি নেই, কোনো কিছু থাকে না। তো ধুলাবালির কারণেই আসলে অনেক পরিবেশটা নষ্ট হয়। আসলে নষ্ট হওয়ার কারণে কিছুই ভালো লাগে না। দোকানপাটে থাকলে প্রচন্ড ধুলা, গাড়ি আসা যাওয়া, ধুলা, মানে পরিবেশটা অনেক দূষণমুক্ত পরিবেশ থাকে না, তখন দূষণযুক্ত পরিবেশ থাকে। ধন্যবাদ। আসলে এই যে দেখুন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইটে গাড়ি যাচ্ছে, গাড়ির লাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আসলে রাতের বেলা তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না ঠিকভাবে। তো আসলে আমি আর বেশি সময় লাইভে থাকতেছি না। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। 30টি রমজান রাখার অনুরোধ রইল। যারা যারা অসুস্থ আছেন আল্লাহ যেন এই রমজানের ওসিলায় তার সবাইকে সুস্থতা দান করেন। তো আসলে রমজান আসার আগেই যেন আল্লাহ তাদের, যদি যারা যারা অসুস্থ আছেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করবো, দোয়া করবো আল্লাহ যেন এই রমজানের উসিলায় আল্লাহ তাকে সুস্থতা দান করে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। আর সেই ক্ষেত্রে আবার বলতেছি আল্লাহ যেন তাকে 30টি রমজান রাখার তৌফিক দান করেন। সবাই ভালো থাকেন, অবশ্যই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ঠান্ডা পরিবেশে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। এই ঠান্ডা পরিবেশটা যখন ওয়েদারটা চেঞ্জ হয়, শীত থেকে গরম আসে, তখনই কিন্তু মানুষ রোগে আক্রান্ত হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই যে এই পরিবেশে, এই যে বৃষ্টিতে অনেকের কলেরা হয়, ডায়রিয়া হয়, আপনারা জানেন অবশ্যই। তো আমরা ইনশাআল্লাহ যেন ভালো থাকার চেষ্টা করব, সুস্থতা আল্লাহ রাখার চেষ্টা ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইবো, প্রার্থনা করবো আল্লাহ যেন আমাদেরকে সুস্থতা দান করেন, তো ভালো থাকার তৌফিক দান করেন। তো আসলে আমি সরাসরি লাইভে আসলাম যে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। ইসলামের সেবা অনেক সুন্দর হয়েছে ভিডিওটি ভাই, এখনো ভিডিও আমার হচ্ছে না, আমার ভিডিও আমার সরাসরি লাইভ চলছে, ভিডিও শেষ করিনি প্লিজ। হ্যাঁ, তো আসলে লাইভটা শেয়ার করবেন, আপনাদের ইউটিউবে লাইভটা ক্রিয়েট পোস্ট করবেন, আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কার কার এখানে কি কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। তো প্রচন্ড পরিমাণ বৃষ্টি, ইনশাআল্লাহ লাইভ দিলাম। ভালো থাক, আপনারা সবসময় ভালো থাকেন। তা আমি আবারও বলছি, এই বৃষ্টিতে আপনারা কেউ ভিজবেন না, শরীর খারাপ করবে। তো সামনে আমাদের 30টি রমজান, ইনশাআল্লাহ এই 30টি রমজান আল্লাহ যেন সবাইকে থাকার তৌফিক দান করেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এই 30 রমজান সামনেই আমরা পাচ্ছি। আল্লাহ জানি না কার ভাগ্যে আছে 30টা রমজান। এখনো 8 দিন, 6 দিন, ইনশাল্লাহ আমরা নামাজ পড়ব, থাকবো, রোজা থাকবো। আমার কেমন জানি মনে হয় এবছরেও ইনশাল্লাহ 30টা রমজান ঠান্ডাভাবে আল্লাহ নিয়ে যাবে। তো আল্লাহ যেন গরম না দেয়, সবাই সেই দোয়াটি করবেন যেন আল্লাহ রোজাতেও গরম না দেয় ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভে আসলাম, গাজীপুরে অনেক বৃষ্টি হচ্ছে। তো এই তো প্রথম 2025 সালে সর্বপ্রথম গাজীপুরে বৃষ্টি। তো আসলে অনেক স্থানেই বৃষ্টি হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বৃষ্টিতেই সবাইকে ফুলের শুভেচ্ছা, কৃষ্ণচূড়া ভালোবাসা, ফাল্গুনের ভালোবাসা, গ্রীষ্মকালের কাঁঠালের দাওয়াত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসলেই।